একসাথে হাত তুলে দোয়ার আলোচনা যদি বিদায়তুল মুস্তাহিদের লেখক ইম্নু আল আলমালিক করেন তাহলে উনি বলবেন যে সালাতের পরে একা একই দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত এটা হলো প্রথম মন্তব্য যে সালাতের পরে একা একই দোয়া করা যাবে সকল আলেম একমত যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে হাত তুলে দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত অমুক উমুক জায়গায় একসাথে হাত তুলে দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত এই একমত বলতে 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 শুধু এতটুকুতে মতভেদ যে ইমামের সাথে পাঁচ পাঁচক্ধ সালাতের পরে জরুরি মনে করে একসাথে আমিন বলতে বলতে যে রেওয়াজটা সমাজে আছে এই জায়গায় আলেমদের মতো মতো তখন আপনার কাছে ক্লিয়ার হবে যে দোয়ার সব মশালাতে তো ইমামগণ একমাত দোয়া করার যত মশালা আছে সব মশালাই ইমামগণ একমাত এই ছোট্ট একটা মশালায় মতোভেদ এরকম প্রত্যেক যত মাসালায় আপনি যাবেন এবং সেগুলোকে যখন এভাবে ভাগ করবেন যে ওই মাসালার কোন কোন ক্ষেত্রে ইমামগন একমত দেখবেন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ইমামগণ একমত শেখ ডক্টর মঞ্জুরি ইলাহি আল হাফিজ হাফিজাহুল্লাহ ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী হাফিজ এবং শ্রদ্ধেয় আঙ্কেল ইঞ্জিনিয়ার এনামুল হক যার বই আমি তাকে দেখার আগে অনেক ছোটোবেলায় আমি ভারতে দারুলুম দেবন্ধে পড়তে যাওয়ারও আগে যখন এইট নাইনের ছাত্র তখনই আমি তার বই পড়ে তার লেখার ভক্ত হয়ে গেছিলাম তো তাদের মধ্যে মূলত আমার আমার মতো নাচিস এবং কথা বলার যোগ্যতা আছে বলে আমি মনে করি না তারপরেও আল্লাহ সুবহা নহলার দয়াই আমি এখানে দাঁড়াতে পেরেছি কথা বলতে পারছি এই জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমার যে বিষয়টি সেই বিষয়ের দিকে আমি এগিয়ে যাই মুসলিম উমার ঐক্য এই ঐক্যের ক্ষেত্রে হাদিদের বা সুন্নাতের ভূমিকা আল্লাহ সব তালা চাইলে শুধু কোরআনকে লিখিত আকারে কাষ্ঠ ফলকে হোক পাথরে হোক কাগজে হোক লিখিত আকারে পৃথিবীবাসীর উপর ফেলে দিতে পারতেন পৃথিবীবাসী কোরআন বুঝে আমল করত কিন্তু যদি আল্লাহ তাআলা শুধু কোরআন পাঠাতেন তাহলে এক একজন কোরআন এক একভাবে বুঝত এবং মতভেদ দেখা দিত সবাই নিজ নিজ বুঝ অনুযায়ী কোরআন বোঝার চেষ্টা করত এই জন্য আল্লাহ সুবাহান তালা কোরআনের সাথে কোরআনের ব্যাখ্যা করে দেওয়ার মতো এবং কোরআনের বাস্তব প্রয়োগ শিখানোর জন্য মোহাম্মদ সাল্লি আসাল্লামের উপর একবারে কোরআন অবতীর্ণ করেননি পরিবেশ পরিস্থিতির আলোকে দীর্ঘ তেইশ বছরে কোরআনকে অবতীর্ণ করতে থেকেছেন যাতে করে ওই কোরআনের প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা মানুষ মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের নিকট থেকে শিখে নিতে পারে এবং তাদের মধ্যে মতভেদ না দেখা দেয় আজকেও আমরা যত বাতিল ফেরকা দেখব পৃথিবীতে সব বাতিল ফেরকার মৌলিক পথ ভ্রষ্ট হওয়ার কারণ হচ্ছে তারা মনে করে কোরআনই যথেষ্ট এই জন্য তারা শুধু মানুষকে কোরআনের দিকে ডাকে কোরআনের গবেষণা কোরআনের ব্যাখ্যা এবং নিজের বুঝে প্রাধান্য দিতে যায় ফলত সমাজে বাতিল আকিদা তৈরি হয় মতভেদ দেখা দেয় বিচ্ছিন্নতা দেখা দেয় হারিজি মমতা জেলাদের মতো বাতিল ফেরকার আবির্ভাব ঘটে কিন্তু যখনই আমরা এই ফেরকাগুলো থেকে বের হয়ে একটা একমতের জায়গায় দাঁড়াতে চাইব তখন আমাদেরকে একমত করতে পারবে একমাত্র ওই বিষয়টাই যেই বিষয়গুলো আল্লাহ রাসুলের তেইশ বছরের জীবনে ঘটেছিল কোরআনের অবতীর্ণ হওয়ার সাথে সাথে আর ওই বিষয়গুলো আমাদের জানার কোনো ওয়ে নাই হাদিস ছাড়া সুননাথ ছাড়া একমাত্র হাদিসের মাধ্যমে সুন্নাতের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোরআনের কোন আয়াতের কি ব্যাখ্যা মোহাম্মদ সাল্ল আলী ওসাল্লাম করেছেন আল্লাহ তালা যে সালাত আদায় করতে বলতেছেন এই সালাদ কয়ক্ত হবে কোন সালাতের কয় রাকাত হবে এটা আমাদেরকে কে ব্যাখ্যা করে দিবে কথা বলেন কে ব্যাখ্যা করে দিবে আহম্মদ সাল্লি ওসাল্লাম আল্লাহ সব কোরআন আলাই তা দাম তোমাদের উপর মৃত জিনিস হারাম রক্ত হারাম তাহলে এখন কেউ যদি শুধু কোরআন পড়ে তাহলে সে বলবে মৃত মাছ হারাম তাহলে সে বলবে কলিজা হারাম কিন্তু ওই আয়াতের ব্যাখ্যা রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম করে দিয়েছেন যে মৃত সব জিনিসই হারাম কিন্তু সমুদ্রের মৃত হালাল মৃত রক্ত সবই হারাম কিন্তু কলিজার রক্ত হালাল এই আয়াতের সাথে যদি হাদিসের ব্যাখ্যা না থাকে তাহলে সমাজে মতভেদ দেখা দেবে এইভাবে শত উদাহরণ দাঁড় করানো যাবে কোরআন থেকে একের পর এক যে আয়াতগুলোর ব্যাখ্যা রসুলসাল আলী ওয়াসাল্লাম তার বাস্তব জীবনে করে দিয়েছেন মুসলিম উম্মাহকে একত্রিত করার জন্য এক এই গাথার জন্য এখানে আরও একটা জিনিস আমি বলবো যে যখন হাদিসগুলো জমা হয়েছিল না একত্রিত হওয়া যখন সম্ভব হয়নি তখন রায় কেয়াস থেকে শুরু করে বিভিন্ন কিছুর মাধ্যমে বড় বড়ো ফকিহগণ তাদের সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু পরবর্তীতে যখন হাদিস জমা হয়ে গেছে তখন এরকম অনেক ফকিহ দেখা গেছে যারা প্রত্যেকটা ছোট থেকে ছোট মাসালার ক্ষেত্রে হাদিসের নাস খুঁজতেন যেমন আল মহাল্লা বিল আফার ইবনুল হাজাম আন্দালুসির লেখা গ্রন্থ তিনি প্রত্যেকটা ছোট থেকে ছোট মাসালার ক্ষেত্রে হাদিসের নাচ খোঁজার চেষ্টা করেছেন আর সোনামুল কুবুর আলিল ভাই হাকি ইমাম বাই গ্রন্থ তিনি ছোটো থেকে ছোট মাসালার ক্ষেত্রে যান প্রাণ চেষ্টা করেছেন যে এই সূক্ষ্ম মাসালাতেও সরাসরি রসুলসাল্লাই ওয়াসাল্লামের হাদিসের নাচ পাওয়া যায় কিনা তো মোহাদিসদের মধ্যে একটা ধারা এরকম আছে আহলুল হাদিসদের মধ্যে যুগে যুগে যারা প্রত্যেকটা মাসালা হাদিস থেকে ইস্তেমবাদ করার চেষ্টা করেছেন যেটাকে বলা হয় হল হাদিস ফেখ না বিশেষ করে ইমাম বোখারি রাহে এই জগতে সবচেয়ে বেশি পারদর্শীতা দেখিয়েছেন তিনি প্রত্যেকটা মাসালা সরাসরি হাদিস থেকে অনেক সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে তিনি হাদিস থেকে মাসালা ইস্তেমবাদ করার চেষ্টা করেছেন কেননা তিনি এটা বুঝেছিলেন যে হাদিস থেকে মাসালা ইস্তেমবাদ করাই মানুষকে পদভ্রষ্টতা থেকে মতবিচ্ছিন্নতা থেকে মত ভিন্নতা থেকে রক্ষা করার উপায় সুতরাং উম্মাতে মুসলিমার একমত হওয়ার জায়গাটা হচ্ছে কোরআনের পাশাপাশি হাদিসকে আঁকড়ে ধরতে হবে এবং আঁকড়ে ধরতে হবে সালাফে সালেহীনের মানহাজ অনুযায়ী অতীতে চলে যাওয়া সৎ কর্মশীল বান্দা আ ই্মাই কাম আ ইম্মাই আরবা তাদের মানহাজ অনুযায়ী আর হাদিস যে আমাদেরকে একত্রিত করতে পারবে এটা আমরা কোরআনের আয়াত দেখলেও বুঝতে পারি আল্লাহ আল্লাহন রহমতাল কোরআন মাজিদের আয়াতে বলছেন যে যখন তোমরা যখন তোমরা কোনো বিষয়ে মতভেদ করবে ফরদ্দু হইল্লাহ রসুল তখন তোমরা এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে দাও তথা তোমাদের মতভেদের সমাধানটা তোমরা হাদিস থেকে নেওয়ার চেষ্টা করো সুন্নত থেকে নেওয়ার চেষ্টা করো তো আজকেও মুসলিম উম্মার একত্রিত হওয়া ঐক্যমত হওয়া সম্ভব হ্যাঁ একবারে একশোতে একশো সব মশালাই সবাই একমত হবে বিষয়টা এরকম নয় কিছু না কিছু মশালাই সাহাবিদের মধ্যেও মতভেদ ছিল আজকের যুগেও মতভেদ আছে ভবিষ্যতেও থাকবে এবং এক মায়ের পেটের সন্তানও তিন ভাই চার ভাই পাঁচ ভাই সব বিষয়ে একমত হতে পারে না মানুষের বুঝ পার্থক্য কিন্তু সেই মতবিরোধটা কমিয়ে আহলুসন্নত জামাতের কাতারে সামিল করতে পারবে হাদিস আহলুসন্নত জামাতের মধ্যে সামান্য পরিমাণ মতভেদ থাকতে পারে হানাফি সাফি হাম্বলি মালিকি পরস্পরের মধ্যে হালকা পাতলা মতভেদ থাকতে পারে কিন্তু তারপরও মৌলিক আকিদার ক্ষেত্রে মৌলিক মানহাজের ক্ষেত্রে বড় বড় মাসলা মাসাইলের ক্ষেত্রে এখানে আর একটা মজার জিনিস বলি ইবনুরুশ যিনি বেদায়তুল মুজতাহিদের লেখক উনি সবসময় যখনই কোনো মাসালার আলোচনা করেন তখন উনি সর্বপ্রথম বলেন যে এই মাসালাই এই এই ক্ষেত্রে সকল আলেম একমত আর এই নির্দিষ্ট জায়গায় আলেমদের মতভেদ তো বেদায়তুল মুস্তাহিদ পড়লে দেখা যায় যে একশোতে নব্বই পার্সেন্ট মাসালায় আলেমগণ একমত কিন্তু যে মশলাগুলোতে মতভেদ হয়েছে ওগুলো বেশি চর্চা হওয়ার কারণে আমাদের কাছে মনে হয় যে সব মশালাই মনে হয় মতভেদপূর্ণ কিন্তু বেদায়তুল মুজাহিদ পড়লে দেখবেন যে একটা মাসালার প্রায় সবগুলোতে মহাদ্দিসগণ একমত সামান্য একটা বিষয় মতভেদ যেমন একসাথে হাত তুলে দোয়ার কথা বলি একসাথে হাত তুলে দোয়ার আলোচনা যদি বেদায়তুল মুস্তাহিদের লেখক ইবনু রসিদ আল আলিকী করেন তাহলে উনি বলবেন যে সালাতের পরে একা একই দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত এটা হলো প্রথম মন্তব্য যে সালাতের পরে একা একই দোয়া করা যাবে সকল আলেম একমত যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে হাত তুলে দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত উমুক উমুক জায়গায় একসাথে হাত তুলে দোয়া করা যাবে এ বিষয়ে সকল আলেম একমত এই একমত বলতে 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 শুধু এতটুকুতে মতভেদ যে ইমামের সাথে পাঁচক্ত সালাতের পরে জরুরি মনে করে একসাথে আমিন বলতে বলতে যে রেওয়াজটা সমাজে আছে এই জায়গায় আলেমদের মতো মতভেদ তখন আপনার কাছে ক্লিয়ার হবে যে দোয়ার সব মশালাতে তো ইমামগণ একমত দোয়া করার যত মশালা আছে সব মশালায় ইমামগণ একমত এই ছোট্ট একটা মশালায় ভেদ এরকম প্রত্যেক যত মশালায় আপনি যাবেন এবং সেগুলোকে যখন এভাবে ভাগ করবেন যে ওই মশালার কোন কোন ক্ষেত্রে ইমামগণ একমত দেখবেন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ইমামগণ একমত পাঁচ পাঁচক সালাদ ফরজ ইমামগণ একমত ফজরের সালাদ দুই জোহরের সালাদ চার আসরের চার মাগরীবের তিন ঈশার চার ইমামগন একমত বেতের পড়তে হবে এক তিন পাঁচ সাত নয় ইমামগণ একমত আগে দুই রাকাত সুন্নাত ফজরের জোহরের আগে চার পরে চার মাগরীবের পরে দুই ঈশার পরে দুই ইমামগণ একমত রুকু করতে হবে সিজদা করতে হবে সুহানা রবেল আজিম বলতে হবে সুভান রবেল আলা বলতে হবে হাত বাঁধতে হবে হাত উঠাতে হবে ইমামগন একমত এই সালাতের নব্বই পার্সেন্ট মাসালা ইমামগণ একমত দেখবেন কিছু সামান্য সামান্য মশালায় হাত উঠাতে হবে বাঁধতে হবে একমত কোথায় বাঁধতে হবে এই সামান্য জায়গায় মতভেদ রুকু করতে হবে সিজদা করতে হবে সমান পের রাজিম বলতে হবে সমাধান আলা বলতে হবে কিন্তু রুকু থেকে ওঠার সময় রাফলে দেন করতে হবে কিনা না এই সামান্য মশালায় মতভেদ চার রাখাত সালাদ চার রাখাত সালাতের সব দোয়া সব কিছুতে সকলেই একমত আর এখানে আর জিনিস বলে রাখি যে ভারত উপমহাদেশে আমাদের কাছে মনে হয় যে ভারত উপমহাদেশের বেদাত সংযুক্ত থাকার কারণে আমরা বুঝতে পারি না যে ভারত উপমহাদেশের যাদেরকে আমরা হানাফি বলতেছি তাদের একশো পার্সেন্ট আমাদের দিনে হানাফি ভাই তাদের একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট মশালা আসলে হানাফি মাজহাবের মাসালা নয় যেমন জোরে নিয়ত বলা এটা হানাফি মাজহবের মাসালা নয় এটা দারুল আলুম দেওবানদের মাসালা নয় যেমন অনেকেই কবরে গিয়ে সিজদা করতেছে আপনি মনে করতেছেন সে হয়তো হানাফি কবর পূজারীকে আপনি হয়তো হানাফি বলতেছেন অথচ হানাফি মাঝহাব কবর পূজারী মাঝাব নয় একজন শামসুদ্দিন আফগানি রাহে মাহল্লা তিনি বই লিখেছেন যে কবর পূজার বিরুদ্ধে হানাফি মাঝহাবের অবদান কবর পূজার বিরুদ্ধে দারুলুম দেওবানদের অবদান কেননা শাহুলিল্লাহ মহাদেশ দেহলুবুর যে সংস্কারপন্থী আন্দোলন ছিল ওই সংস্কারপন্থী আন্দোলনের একটা বিরাট অংশ ছিল দারুলুম দেওবান সুতরাং তাদের মধ্যে অনেক সংস্কারপন্থী কার্যক্রম পাওয়া যায় তো আমাদের দেশে যে জিনিসগুলো আমরা চলমান দেখি আমাদের সমাজে এগুলো মূলত জাহালাতের কারণে হানাফি মাঝহাবের সাথে এগুলোর আসলে কোনো সম্পর্ক নেই সুতরাং মতভেদটা অনেক অল্প জায়গায় আর এই মতভেদ আরও অল্প জায়গায় কমে আসবে হাদিসের উপর যত আমল বাড়বে হাদিসের চর্চা যত বাড়বে হাদিসের জ্ঞান যত বাড়বে হাদিসের মোজাকারা হাদিসের প্রচার হাদিসের অনুবাদ হাদিসের ব্যাখ্যা কোরআনের ক্ষেত্রে যত বাড়বে আশার ভিত্তিক সাহাবিদের আশার তাবিদের আসার নসুলসল্ল আলি ওসাল্লামের আকল ভিত্তিক ইসলামের প্রচার যত বাড়বে তত মুসলমানদের মধ্যে মতভেদটা ধীরে ধীরে কমে আসবে তো আল্লাহ ভাইহাল আমাদের মুসলমানদের পরস্পরকে ভ্রাতৃত্ব বজায় রাখার তৌফিক দান করো আল্লাহ মাহ কেননা আমাদের যিনি দিনী ভাই আছে আমাদের পার্শ্ববর্তী আমি মুসা আলসালামের চেয়েতেও ভালো নই আর আমার পার্শ্ববর্তী যে দিনী ভাই আছে সে ফেরাউনের চেতেও খারাপ নয় কথা বুঝতে পারেনি আমি মুসার চাইতেও ভালো নই আর আমার পার্শ্ববর্তী যে ভাই আছে যে শাহজাহাদের কবরে সিজদা করতেছে বা যেভাবে যায় আপনার দৃষ্টিতে বেদাতি সে ফেরাউনের চেয়েটাও খারাপ নয় তো মুসাকে যদি নির্দেশ দেওয়া হয় আলাই সালাতাম ফেরাউনের মতো বড়ো কাফরের সাথে ভালো ব্যবহার করার জন্য তাহলে আমার মতো নগণ্য গুনাহকার আরেকজন হানাফি ভাই তার সাথে কেন আমি ভালো ব্যবহার করব না এটা কিন্তু ইসলাম নয় মা ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি আমাদের মা আমালাতটা আরও ভালো করতে হবে যাকে তাকে ইংলিশ বলা শয়তান বলা গালি গালাজ করা এগুলো সালাহ সালেহিনের মানহাজ নয় রাসুলসাল্লাসাল্লাম চাইলে হিরাকলিয়াসকে বলতে পারতেন চিঠি লেখার সময় যে ইয়া কাফের কাফের হে কাফের হিরাকিলিয়াস ইসলাম গ্রহণ করো আসলিম তাসলাম তা না লেখে রসুলাম লিখেছেন কি আজিম আর রোম হে রোমের মহান সম্রাট অথচ হিরাক্কিলিয়াস তখন কাফের তারপরও আল্লাহ রসুল তাকে কাফের বলে সম্বোধন করেন এটি আদাব এটা হচ্ছে ইসলামের শিষ্টাচার বৈশিষ্ট্য আমরা যদি এই শিষ্টাচার বৈশিষ্ট্য মহামালাতগুলোর দিকেও হাদিস থেকে নেওয়ার চেষ্টা করি তাহলেও আমাদের মধ্যে মতভেদটা কমে আসবে মতভেদ থাকলেও ভ্রাতৃত্ব থাকবে আল্লাহ সফান হো তাহলে আমাদেরকে কোরআন এবং হাদিস সঠিকভাবে বোঝার তৌফিক দান করো আল্লাহ মাহে আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি এবং শ্রদ্ধা সাহেব ডক্টর সাইফুল্লাল মাদানি হাফিজ আব্দর কাছে মাপ চেয়ে নিচ্ছি ইঞ্জিনিয়ারি হক কান্দুলের কাছে মাপ চেয়ে নিচ্ছি যে আমি তাদের শিডিউলকে ওভারটেক করে এই জায়গায় সময়টা নিয়েছি কেন আজকে আর প্রোগ্রাম আছে যেটা আব্বুর প্রোগ্রাম ছিল আমিও ছিলাম কিন্তু সেখানে আবুর প্রোগ্রাম করার অনুমতি না দেওয়ায় একমাত্র আমি বক্তা তো আমাকে যেতেই হবে সেখানে সেটা নওগা সাপাহার তো আমি পৌঁছতে পারবো কিনা আমি জানি না তারপরে চেষ্টা করা আর কি যাতে তাদেরকে বলতে পারি যে আমি চেষ্টা করেছি তো আপনাদের নিকটে দোয়াচে এবং সালাফি কনফারেন্স চার পাঁচ মার্চের দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এবং আসন্না কমপ্লেক্সের যাবতীয় কার্যক্রমে সফলতা কামনা করে এবং আপনারা সহযোগিতা করবেন ঢাকার বুকে এরকম একটি দিনই মার্কাজ মার্কাজের রেল মার্কাজের দাওয়া আল্লাহ যেন এই খেদমতকে কবুল করে আল্লাহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামালিকুম ও রহমাতাল্লা বাক